বাচ্চার মা আছে, বাচ্চার মা ছাড়া আর কেউ নেই, ঠিক আছে?
একদমই না, একদমই না, একদম না, একদম না, না না না, nothing nothing nothing, नहीं चाहिए भाई, हमें हमें माफ करो, हमें माफ करो, हमें नहीं चाहिए।
যদি দরকার হয় তাহলে আমি যোগাযোগ করে আমি টিকিটটা কেটে দেবো। রিজার্ভেশন ননে জঙ্গলে যেখানেই স্মরণ করবি এই পাখিকে পাবি, তারপর তোর রিজার্ভেশন টিকিটটা কেটে দেবে, ঠিক আছে? এই ক্যামেরাটা অফ করতো তুই। যেটা তো করে দে।
क्यों? म्यूजिक दे, म्यूजिक दे। हे गाइस, देखिए जरा हमारे बैग में, सॉरी हमारे कान में क्या है।
আরে বাবা নাগর তো ফোনটা বের করে
ने म्यूजिक दे। ইয়েটা তুই এই সাইড এই সাইড, ওইটা মোর ঠিক খেয়াল নাই।
वीडियो में ओटी नहीं है रे बाबू का आटा एक बार है, दुई बार नहीं है।
করি বন্ধ করতো, এটা করি বন্ধ কর। কোনটা? এই পাশেরটা করি বন্ধ। হ্যাঁ, এটা।
ডিস্টার্ব করে ক্যামেরাম্যানের ইয়ে এক্সপিরিয়েন্স, সরি, ক্যামেরাম্যানের ফিলিংস নিয়ে তোমরা খেলা খাচ্ছ।
ওয়ান, এই যে, টু হলো, এবার কিন্তু জিরো হবে। ও, একদম।
এই পাখি, আমরা এখন কোথায় যাব?
বাড়ি।
হ্যাঁ?
বাড়ি।
আমরা এখন গাইজ বাড়ি যাব, আমাদের শুট কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এখন বাড়ি যাব। তো let's go বন্ধুরা, বেশি কথা বলবো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভ্লগে অথবা নতুন কোনো এপিসোডে। তো let's go.